চুঁচুড়ার মার্কেটের ভিড়টা শুধু দেখো, প্রচুর। এখানেও কিছু ড্রেসেস থাকে একদম রাস্তার ধারে, এগুলো থেকেও কেনে, খারাপ খুব একটা কোয়ালিটি হয় না, কারণ আমার সঙ্গে যে বন্ধু এসেছিল ও বললো যে তুমি পুজোতে এবারে শর্ট পরেই ঘুরবে, তাই বললাম ওকে। তবে আমাকে যে ও এইটা দিয়েছে এটাতে আমি খুব খুশি হয়েছি, আর পুজোতে পরবো। আর পরে কেমন লাগে। চুঁচুড়ার মার্কেটের ভিড়টা শুধু দেখো, প্রচুর, না অতটাও নয়, আগের মতো আর নেই, তবে মোটামুটি ভিড় আছে, মানে পুজো পুজো ব্যাপারটা চলে এসেছে প্রায়। এখানেও কিছু ড্রেসেস থাকে একদম রাস্তার ধারে, এগুলো থেকেও কেনে, খারাপ খুব একটা কোয়ালিটি হয় না, কারণ পয়লা বৈশাখে আমরা এখান থেকেই কিনি। হ্যালো এভরিওয়ান, তো অনেকদিন ধরেই ভাবছিলাম পুজো তো চলেই এসছে, আর পুজোর শপিং মানে কীরকম কী করছে, সবাই আমাকে অনেকে বলেছো যে পুজোর শপিংয়ে কী করছো সেটা বলো সেটা বলো। তো সেই জন্য আমি ভাবলাম যে চলো আমার নিয়ারেস্ট যেটা চুচড়োতে সিটি স্টাইলে, আর এখানে স্ট্রিট শপিং করার মতো কিছু নেই, আর পুজোতে স্ট্রিট শপিং খুব একটা চলে না, একটু যদি মানে মল টলে যাওয়া যায় তাহলে ভালো লাগে, তো একটু একটু কোয়ালিটির পাওয়া যায় আর কি। আমি বলছি না যে স্ট্রিটে কোয়ালিটি নেই। তো আজকে আমি আমাদের মানে চুচড়োতে সিটি স্টাইল আছে, স্টাইল বাজার তো অনেকেই যায়, সিটি স্টাইল আছে, তো ওখানে এসছি। আমি গাড়ি চালিয়ে এলাম, আর আমার একজন বন্ধুকে ডেকে নিয়েছি, তো তার সঙ্গে এলাম। তো একটুখানি যাবো, কীরকম কী কালেকশন এসছে সেটা একটু দেখবো, তো চলো।
এই যে দেখো শপিং মলে ঢুকে গেছি, গেছিলাম হচ্ছে সিটি স্টাইলে একটু কালেকশন দেখতে। শপিং মলে কিন্তু ভালোই ভিড় হওয়া শুরু হয়ে গেছে। মানে আমাদের মতো মেয়েরা যারা সারা বছর মিশো, অ্যামাজন, মিন্ত্রা এগুলো থেকে শপিং করে, তাদের কিন্তু শপিং মলের প্রতি একটা টান অতটা থাকবে না। কিন্তু তবু অনেকেই জিজ্ঞেস করেছো দিদি তুমি শপিং করতে যাচ্ছ না, তো সেই জন্য ভাবলাম যে চলো ঘুরে আসি, দেখি না যদি মন পছন্দ কিছু পেয়েও তো যেতে পারি, এমন তো না যে শুধু সব কিছু অনলাইনেই শপিং করতে হবে। তবে একটা ব্যাপার খুব নস্টালজিক, যখন ছোট ছিলাম তখন বিশ্বকর্মা পুজোর পরেই কিন্তু পুজোর শপিং হতো, আর যে যে জামাটাই দিত সেই জামাটাই হাসি মুখ করে পরে ফেলতাম। আমাদের অত বাদ বিচার ছিল না যে এটা দিয়েছে ওটা পরবো না ওটা পরবো না, যে যেটা দিত সেটাই পরতাম, কোনো রকম চাহিদা ছিল না। এখনকার ছেলে মেয়েদের ব্যাপারটা অন্য, আর নিজের থেকে অনলাইনে জামা কাপড় কিনছি খুব বেশি দিন না, তো মানে ঠিক আছে চলো চেঞ্জ তো হবেই, কিন্তু ওইটা একটা আলাদা ব্যাপার ছিল। আর কোনো শপিং মল থেকে কিন্তু জামা কিনতাম না, বাড়ির সামনে যে দোকান থাকতো সেইখান থেকেই কিনতাম, আর যেটা পরতাম সেটাই, মানে অত মানে চয়েসেস লাইফে ছিল না। আমার মনে হয় ওটাই ভালো ছিল, শান্তির ছিল। এখন এত চয়েস। তবে দেখছো আমার মুখ চোখ, আমার অতটাও কালেকশন ভালো লাগছিলো না, ওয়েস্টার্ন কালেকশন অতটা ভালো লাগছিলো না। আর তবে হ্যাঁ, বেশ কিছু কর্ড সেট ছিল, কিন্তু সেগুলো হচ্ছে তোমার শীতকালে পরার জন্য, গরমকালে কিনে বেকার ভিড় বাড়িয়ে তো লাভ নেই, আর যা গরম পড়েছে দুর্গাপুজোতে আমার মনে হয় না কিছু হবে। আর কর্ড সেট পরে কোথাওই যাবো। হ্যাঁ, তবে কুর্তির কালেকশন কিন্তু ভালো ছিল, মানে যেগুলো ঘের টাইপের লম্বা কুর্তি, কিন্তু আমি মিন্ত্রা থেকে অলরেডি একটা কুর্তি কিনে নিয়েছি বলে আর কিছু কিনিনি। আর যা ভিড় ছিল দম ফেলে যাচ্ছিলো না, ভয়েস ওভার দিচ্ছে কারণ তারস্বরে বলিউড গান চলছিল বলে ওই জন্য। আর আমার ভয়েস ওভারে তোমরা একটু কুকুরের চিৎকার করার সাউন্ড পাবে, প্লিজ ওটা অ্যাডজাস্ট করো। এই টপগুলো যেরকম বেশ ভালো, টপ না এটা মানে ফ্রক টাইপের, কিন্তু এরকম ফ্রক আমার অতটা ভালো লাগে না। আর মেটেরিয়ালটা খুব সিল্কের ছিল, আর কারণ আমি নিলাম না, গরম তো, মানে ঠাকুর দেখতে গিয়ে ঘামবো তো ইচিংয়ের ব্যাপার হতে পারে, তো এই দিকটা একটু বুঝে নেওয়া উচিত। আর একটা গন্ডগোল হলো, এখানে নাকি ভিডিও করা বারণ। জুডিওতে গিয়ে দিব্যি ভিডিও করে এলাম, মানে কোনো প্রবলেম হলো না। আর এখানে ভিডিও করতে যত সমস্যা, আর এতক্ষণ পরে ওদের টনক নড়লো। আর তো একটু পরে তোমরা আমার রিয়াকশনটা দেখতে পাবে। তবে হ্যাঁ, কিছু কিনিনি এমন না, এরকম জিন্সের যে স্ট্রেচেবল প্যান্টগুলো আমার লাগতো টপ টপ দিয়ে পরার জন্য, ওই জন্য দেখো ওই যে দেখতে পাচ্ছ ওই জিন্স মানে হালকা কালারের প্যান্টটা আমি কিনেছিলাম। আর আমার বন্ধু আর একটা আমাকে চয়েস করে দিল, সেটাও নিলাম। এখানে শার্ট দেখছিলাম, কিন্তু এই রকম শার্ট পরে ভাই আমি কোথায় যাব, মানে খারাপ না দেখতে, কিন্তু পুজোর জন্য কিনিনি। তো তারপর ওই দেখো, মানে আমি কথা বলতে চাইছিলাম, কিন্তু এত গান চলছে, আমি কথা ফথা আর বলতে হবে না, কথা বলে কোনো লাভ নেই। তো তারপরে চলে গেলাম, তোমরা একটু পরে দেখতে পাবে আমাকে বলছে যে ভিডিও করো না, কারোর থেকে পারমিশন নিয়েছো। আরে ভাই নর্মাল ভিডিও করছি, কী জানি এদের ব্যাপার স্যাপার অত বুঝি না। তো তারপরে গেলাম, এই যে শর্টসগুলো দেখছো জিন্সের, মানে ভীষণ সুন্দর, কিন্তু হট প্যান্ট বলে যেটাকে, আমি হট প্যান্ট কখনো পরিনি। তো দুটো প্যান্ট কিনলাম, আমার সমস্ত টপের সঙ্গে চলে যাবে, আমার বেশ ভালো লাগলো। আর দেখতেই পাচ্ছ আমি একটু মিররের সেলফি তুলে নিচ্ছি। আর এই হচ্ছে ব্যাপার। আর আমার বন্ধুটাও বললো যে তুই পর, তোকে মানাবেও, খুব সুন্দর লাগবে, তো আমি সেই জন্য কিনে নিলাম। আর ভালোই লাগলো, এই দুটো প্যান্ট কিনলাম। বেশি হিজিবিজি শপিং করিনি, কোনো দরকার নেই হিজিবিজি শপিং করা, যতটুকু দরকার ততটুকু করাটাই ভালো। আর এই যে শপিং টপিং হয়ে যাওয়ার পরে বিলিং কাউন্টারে দাঁড়ালাম। বিলিং কাউন্টারে দাঁড়িয়ে ভিড় অতটা ছিল না, আমি দেখছিলাম। আর এটা দেখো আমার পেছনে একটা ছেলে মানে লজ্জায় মুখটা ঘুরিয়ে নিয়েছে, মানে ও ভাবছে হয়তো ভিডিও হচ্ছে জন্য একটুখানি হেসে ফেলেছে ছেলেটা, আমিও হেসে ফেলেছি।
শপিং ডান। আর আমি দুটো প্যান্ট কিনলাম, আমি বাকিটা গিয়ে বলছি। দুটো প্যান্ট, একটা মানে লং কিনেছি, মানে ওরকম পালাজো ঠিক নয়, ওই ডেনিম টাইপের, আর একটা কিনেছি হচ্ছে শর্টস টাইপের জিন্সের। তো আমার সঙ্গে যে বন্ধু এসেছিল ও বললো যে তুমি পুজোতে এবারে শর্ট পরেই ঘুরবে। তাই বললাম ওকে, শর্টস পরেই ঘুরবো, কারণ আমি হাফ প্যান্ট পরে ঘুরিনি, তো এবারে ঘুরবো। তো শপিং ডান, প্রচুর মানে আহামরি কিছু কালেকশন না, আমার মোটামুটি লাগলো। স্ট্রিট শপিংও করবো, দেখবো। আর এই হচ্ছে ব্যাপার। তখন বাড়ির দিকে যাবো।
শপিং এর শেষে একটু চা খাচ্ছি, আর তোমাদেরকে দেখাবো। আজকে তো মোটামুটি ভালোই গেল দিনটা। আমি ভাবছিলাম যে মানে শপিং মলের রাশটা তোমাদেরকে দেখাবো, আর সিটি স্টাইল অনেক শপিং মল রয়েছে, কোনটা ছেড়ে কোনটায় যাব। তবে আমার তো শাড়ি ফাড়িরও তো শখ নেই, তবে কালেকশন আহামরি কিছু আমার লাগলো না, আমি জানি না অনেকের ভালোও লাগতে পারে কুর্তি টুর্তি। আর এখন অনলাইনের জামানা ভাই। তবে আমাকে যে ও এইটা দিয়েছে এটাতে আমি খুব খুশি হয়েছি, আর পুজোতে পরবো। আর পরে কেমন লাগছে, দুটো যে লেগিংস কিনেছি, মানে লেগিংস না প্যান্ট কিনেছি, শর্টস অ্যান্ড অল, তো পরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। চায় চুমুক দিতে দিতে ভীষণ গরম, তবে এই গরমেও বাঙালিদের চা ছাড়া চলবে না। আর একা ক্যামেরা, গাড়ি, ফোন সবকিছু ধরে, মানে মোবাইল, ব্যাগ সবকিছু একা সামলানো is very tough. তো আমার বন্ধুকে মানে আমি ওকে ছেড়ে দিলাম, ও বেরিয়ে গেল। এবার আমি গাড়ি চালিয়ে যাবো, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, তো এখানেই রাখছি, ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে শেয়ার করো, like comment share and subscribe করো। আর আবার একদিনকে কাঁচরাপাড়া যাওয়ার প্ল্যান হচ্ছে, স্ট্রিট শপিং অ্যান্ড অল টুকটাক দেখবো। এখন পুজো, শপিং এর পর শপিং হয়েই যাবে, তো অবশ্যই আনবো আমার সব শপিং এর কালেকশন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।